শুধুমাত্র দুটি প্রিমিয়াম party dress আজকে আপনাদেরকে দেখাবো। যারা ব্রাইডাল অ্যাটেন্ড অথবা যে কোনো অকেশনালি অ্যাটেন্ডের জন্য ড্রেস খুঁজছেন, ইনশাল্লাহ আপনাদের এখান থেকে পছন্দ হয়ে যাবে। মারাত্মক লেভেল সুন্দর, একদমই নতুন ফ্যাব্রিকে, যেটা পাকিস্তানি ইম্পোর্টেড একটি ম্যাটেরিয়ালস আপনারা পাচ্ছেন। কোটা টাইপসের ফ্যাব্রিকটা থাকবে, ফোর পিসের একটি কালেকশন, ভিতরে ইনারের কাপড় সহকারে দেওয়া থাকবে এবং দোপাট্টাও মাশাআল্লাহ লাক্সারিয়াস পাবেন। সো দুটি কালার এসেছে, আমরা এক এক করে আপনাদেরকে দুটি কালারে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল আমরা ল্যাভেন্ডার কালার দিয়ে স্টার্ট করব। অলমোস্ট এটা আমরা খুলে রেখেছি, একটু ড্রেসটা দেখিয়ে দিই আপনাদেরকে, দেন হচ্ছে প্রাইসটা বলে দিব। সেটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা একটু দেখে একটু ক্লোজলি। নেকের এখানটা দেখেন কতটা হেভি ভাবে, এখানে কিন্তু চারটা ধাপে কাজ করা আছে। ফার্স্ট অফ অল হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, তারপর হচ্ছে গোল্ডেন বিস্কিট কালার সুতার কাজ করা আছে, এখানে হচ্ছে দুই তিনটা সুতার কাজ করা আছে, যেটা ড্রেসের লুকিংটা আরো বেশি আকর্ষণ করে ফেলেছে। এবং এটার টোটালি বডির মধ্যেই গর্জিয়াস ভাবে কাজ করা, একদম নিচ পর্যন্ত এই কাজটা চলে গেছে। এখানে কাজের ফিনিশিংটা দেখেন, একদম শুধু এখানটা নয়, এই জায়গারও যদি ফিনিশিংটা আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন এক্সক্লুসিভ একটি ডিজাইন। এবং এটা হচ্ছে ইনারের কাপড়, প্যান্টের কাপড়, খুবই গ্লেজি একটি কাপড়, কটন কাপড়ের ভিতরে এটা রেখেছি যেন আপনি গরমে পরতে খুবই কমফোর্টেবল ফিল করেন। এবং এটার পাশাপাশি যেই দোপাট্টা আছে, দোপাট্টা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইসটা অবশ্যই বলে দিব, প্রাইসটা শুনে যাবেন। এত সুন্দর একটি কালেকশন একদমই নতুন চলে এসেছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট have a look. ওড়নাটার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, একদম টোটালিটাই গর্জিয়াস কাজ করা আছে। দেখেন কি যে সুন্দর, এবং দুইটা পাশে এত সুন্দরভাবে কাজ করা আছে, মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর একটি কালেকশন। আর বিশেষ করে যারা পার্টি অ্যাটেন্ড ড্রেস নিয়ে চিন্তায় আছেন, হোপফুলি এই ড্রেসটা যখন আপনি পরবেন একদমই আলাদাভাবে একটি লুকিং পাবেন। তো আমি একটু ড্রেসের সাথে ওড়নাটা ধরে দেখাই যে আসলে এটার লুকিংটা কতটা লাক্সারিয়াস আসবে। আপনারা অনেক ড্রেস দেখেন, যেন ভালো একটি ড্রেস নিতে পারেন যেটা পরলে আপনাকে মানাবে। সো আজকের ড্রেসটা একশো জন আপু পরবেন, একশো জন আপুকেই ভালো লাগবে। এত সুন্দর একটি প্রোডাক্ট আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। সো নেক্সট কালারে আমরা নিয়ে যাচ্ছি। আর ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিব মাত্র আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকায় পাবেন, খেয়াল রাখবেন। সো এটা দেখেন, এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা দেখেন কতটা হেভি করে কাজ করা আছে, একদমই সিমিলার প্যাটার্নে কাজটা দেওয়া আছে এবং একদম নিচের এখানটাও কিন্তু গর্জিয়াস ভাবে কাজটা করা আছে। আর হাতার কাপড়টা দেখিয়ে দিই, হাতার কাপড়টা আপনারা এক্সট্রা ভাবে পাবেন। হাতার সামনে এখানে সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন এবং হাতার মধ্যে কাজ করা আছে। স্পেশালি এটার ফ্যাব্রিক টেক্সচারটা দেখেন, এই যে কত সুন্দর একটি টেক্সচার এসেছে, যেটা ড্রেসের গেটআপকে আরো বেশি সুন্দর করে ফেলেছে। এবং এটার ওড়নাটা দেখেন, ওড়না সুন্দর তো ড্রেস সুন্দর। আমি আমার প্রায় ভিডিওতেই এটা বলে থাকি যে ওড়নাটা যত বেশি সুন্দর হবে ড্রেসের লুকিংটা ততটাই বেশি গর্জিয়াস লাগবে। সো আজকের ড্রেসের প্রাইসটা অনেক রিজনেবল, মাত্র আঠারোশো টাকাতে আপনাদেরকে আমরা দিচ্ছি। এবং যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নিতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো আমি ড্রেসের সাথে একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।